আল্লাহুম্মা আমিন। আজকে তোমাদের সামনে আমি হাত তুলে বসেছি। আমার এই বন্ধুগুলো এরকম ছোট ছোট ছিল, এত বড় হয়ে গেছে, এদের তো বিয়ে হচ্ছে না, কেউ গার্লফ্রেন্ডও পাঠাতে পারছে না।
আমিন।
আল্লাহ, এদের মনে বিশাল কষ্ট।
আল্লাহ আমিন।
তো আল্লাহ তুমি এই ছোট ছোট বাচ্চাদের মুখ পানে ফিরে এদের একটা করে গার্লফ্রেন্ড আর একটা করে বউ জুটিয়ে দাও।
আল্লাহ আমিন।
আমিন।
আমার এই বন্ধুটা কিছুদিন আগে এরম ছোট ছিল, হঠাৎ করে এত বড় হয়ে গেছে। আল্লাহ তুমি এর
আমিন।
আল্লাহ আমিন।
কপালে একটা ভালো পাগল হোক আর ছাগল হোক একটা মেয়ে জুটিয়ে দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ আমার এই বন্ধুটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাল টুকটুকে মুখ। তো আল্লাহ কিভাবে তোমাকে বলবো আমি বুঝতে পারছি না। এর জীবনে অনেক স্বপ্ন বিয়ে করার, তো এ বিয়ে করতে পারছে না।
আমিন।
আল্লাহ তুমি যদি রাজি থাকো এর বিয়ে করার মতো একটা মেয়ে এক্ষুনি সামনে এনে দাও।
আল্লাহ আমিন। আল্লাহ আমিন।
আল্লাহ তোমার কাছে আর কি চাইবো আমি তো বুঝতে পারছি না। তো আমি দোয়া মনে হচ্ছে এখানে শেষ করবো, তো আর কি বলবো, চাওয়ার মতো তো কিছু নাই। আমি জানি।
ও হুজুর, আমার লিয়ে কিছু বলবে না?
এ বাবু থাম থাম বলছি তো, আমি তো দোয়া করছি। আল্লাহ এই ছেলেটা খুব ভালো, অনেক কাজ কামও ভালো করে, কিন্তু এর কপালে একটাও মেয়ে জোটে না।
আল্লাহ আমিন। আল্লাহ আমিন।
তো তুমি দয়া করে এই বন্ধুটার একটা ভালো মেয়ে পটিয়ে দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ আর কিছু আমার বলতে তো ইচ্ছা করছে না।